আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের পর্বে চলে এসেছি আরজে ফ্যাশনে। স্ক্রিনে কিন্তু আরজে ফ্যাশনের কন্ট্যাক্ট নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন। দারুণ দারুণ সব থ্রি পিসের কালেকশন দেখাবো। অফিস গোয়িং আপি, হাউস ওয়াইফ আপি, সবার জন্য দারুণ দারুণ সব থ্রি পিসের কালেকশন নিয়ে আজকে আমি হাজির হয়েছি। তো আজকে আমি যে সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখাবো, এগুলো হচ্ছে কোকো প্রিন্টেড ড্রেস। এখানে হচ্ছে ইগোর ড্রেস আছে, ইগো আনস্টিচ, এছাড়াও কিন্তু আরো অনেকগুলো। যেটা দেখাবো সেটা আমরা কিন্তু ক্যাটালগের নামটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব। ফার্স্টে আমার এই ড্রেসটা খুব পছন্দ হয়েছে, আর আপনারা আমার পছন্দ খুব পছন্দ করেন, তাই আমি এই ড্রেসটা দিয়ে শুরু করবো। আমি ক্যাটালগটা একটু দেখাই ভাইয়া। এই দেখেন, ক্যাটালগটা দেখিয়ে আমি শুরু করছি। এই হচ্ছে ক্যাটালগটা, আপনারা বানালে আপনাদেরকে এর চেয়েও সুন্দর লাগবে। তো আমি দেখাচ্ছি। আমরা আগে ড্রেসের ফিচার সম্পর্কে বলবো, তারপরে হচ্ছে প্রাইজিংটা বলবো। দেখেন এগুলো এত সুন্দর, অফিস গোয়িং আপনি যারা আছেন খুবই আরামদায়ক হবে।
এই যে ব্যাক সাইডটা,
এগুলো পরে কিন্তু আপনারা সারাদিন অফিস করতে পারবেন, একটু ক্লান্তি লাগবে না, কারণ এগুলো 100% কটন, 100% কটন।
সালোয়ারটা
এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে সালোয়ার, মানে সেম সেম প্রিন্ট হবে না।
সেম। এটা হবে ওড়নাটা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না। ওড়নাটা এত সফট, আমি যে ধরনের ওড়নাগুলো পরি একদম সেই ধরনের ওড়না। ভাই একটু তাকান, হ্যাঁ দেখেন কি সুন্দর ওড়নাটা, কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইস কত আসবে ভাইয়া?
এগুলো প্রাইস পুরো 1200 করে।
আমাদের ভিডিও প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস কি 1200 করে?
জি,
1200। আর হোলসেল যদি কেউ নিতে চান মিনিমাম কত পিস নিতে হবে ভাইয়া হোলসেল?
মিনিমাম 6 পিস হোলসেল।
মিনিমাম 6 পিস নিলে হোলসেল। সেটা রেটটা আপনাদেরকে আলাদা করে জানিয়ে দেওয়া হবে।
এটা রেট আলাদা হবে, হ্যাঁ ওইটা আলাদা হবে।
ওটা আপনারা যখন কল করবেন তখন ভাইয়া জানিয়ে দিবে, বা আপনারা 6টা যখন পারচেস করবেন জানিয়ে দিবে।
জি, আমি আরেকটা ড্রেস দেখাচ্ছি। হ্যাঁ,
এইটার ক্যাটালগটা জাস্ট দেখেন। অনেকে আছে কি, যেমন আমি যত বড় দাওয়াতেই যাই না কেন কটন ড্রেস পরে যাই, কারণ কটন ড্রেসের একটা আরামই অন্যরকম।
কটন ড্রেস পরে আরামে আলাদা। হ্যাঁ,
তো ওরকম আমার মতো যারা আছেন, যারা কটন ড্রেস পরতে পছন্দ করেন, এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। ক্যাটালগটা যেরকম সুন্দর, রিয়েল ড্রেসটা তার চেয়েও বেশি সুন্দর। এই দেখেন
এটা হলো ফ্রন্ট সাইড,
ফ্রন্ট, একটু ধরেন ভাইয়া, এটা কিন্তু ফ্রন্ট সাইড, দেখেন অনেক সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইড।
এই যে ব্যাক সাইডটা, নিচের অংশটা স্লিভ হবে।
হ্যাঁ, নিচেরটা স্লিপ, স্লিপে কিন্তু এনাফ ফ্যাব্রিক দেওয়া আছে। আপনারা চাইলে 3 কোয়ার্টার বা হচ্ছে ফুল হাতাও কিন্তু করতে পারবেন।
এটা হবে আপনার সালোয়ারটা,
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারের ফ্যাব্রিক্স, নিচে প্যানেল করা আছে এবং প্রিন্টেড, অনেক নাইস, খুবই কালারফুল। এবং ওড়নাটা দেখাচ্ছি, ওয়াও, ওড়নাটা কিন্তু নামাজের ওড়না।
এটা হবে আপনার ওড়নাটা
দেখেন ওড়নাটা কিন্তু হচ্ছে ভাই একটু তাকান, এটা হচ্ছে নামাজের ওড়না।
নামাজির।
আপনারা ফুল বডি কভার থাকবে, খুবই নাইস এবং খুবই সুন্দর। তো আমি যেটা করব সেটা হচ্ছে আমাদের পরবর্তী যে ড্রেসের কালেকশন আছে, ভাই এই ড্রেসটা একটু দেখেন, একটু হালকার ভিতরে দেখাচ্ছি, মানে হালকা কালার গাঢ় কালার সবই তো আপুরা পছন্দ করেন। দেখেন ড্রেসটা কতটা সুন্দর, কতটা নাইস। এই দেখেন এই ড্রেসটা কিন্তু অনেক অনেক সুন্দর।
এটা হবে ফ্রন্ট সাইডটা,
ফ্রন্ট সাইড, হ্যাঁ একটু একটু ছবিটা নিব, একটু একটু তাকান। হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইসটা একটু বলবো, 1200 করে পড়বে, 1200।
এগুলো প্রাইস 1200 করে পড়বে। হ্যাঁ
আচ্ছা, আর এটা হচ্ছে হাতার ফ্যাব্রিক্স, হাতার ফ্যাব্রিক্সটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ,
এরপর সালোয়ারটা দেখাচ্ছি, প্যানেল করা থাকবে, চাইলে ডিভাইডার করতে পারেন, চাইলে চুড়িদার সালোয়ার করতে পারেন বা সালোয়ার করতে পারেন, আপনাদের খুশি।
সালোয়ারটা প্যানেল হবে, অল ওভার প্রিন্ট প্যানেল হবে। হ্যাঁ,
আর ওড়নাটা এত সুন্দর, দেখেন ওড়নাটা অনেক সুন্দর, একদম সফট।
পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। ওনাটা অনেক সুন্দর।
তো এটা প্রাইস হচ্ছে 1200 টাকা। এরপরে আমি আপনাদেরকে এটা দেখাবো, ভাইয়া এটা দেখেন, এটার ক্যাটালগটাও কিন্তু অনেক সুন্দর, আমি আপনাদেরকে একটু দেখাই। এগুলো কিন্তু সবই কিন্তু ব্র্যান্ডেড ড্রেস, এগুলো কিন্তু সবই ব্র্যান্ডেড ড্রেস। তো এইটা হচ্ছে ড্রেসটা, এই ড্রেসটা এখন দেখাবো। ফার্স্টে আমরা এটা কি দেখাচ্ছে, কামিজটা।
কামিজটা
আচ্ছা, এটা হচ্ছে কামিজটা,
ফ্রন্ট সাইড, তার নিচে প্যানেল এই ফুলটা হবে।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আচ্ছা আচ্ছা, নিচে প্যানেলে এটা ফুলটা হবে।
হ্যাঁ, এই ব্যাক সাইডে হবে এটা, স্লিপটা হবে নিচের অংশটা।
এটা হচ্ছে ব্যাক সাইড বল প্রিন্ট। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার,
সালোয়ারটা হবে অল ওভার প্রিন্ট। হ্যাঁ, সালোয়ারটা এটা হবে all over print,
all over print. আচ্ছা, আর ওড়নাটা দেখাচ্ছি। ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর এবং আধুনিক, আধুনিক ডিজাইনের ড্রেস। ওড়নাটাও কিন্তু অনেক অনেক সুন্দর, ওড়নাটা অনেক অনেক সুন্দর। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি, এরপরে এটা দেখবো আমরা। আমি একটু ক্যাটালগটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন ক্যাটালগটা, ক্যাটালগটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু কোকো প্রিন্টের।
coco print,
আচ্ছা, কোকো প্রিন্ট বাই,
একদম অল ওভার প্রিন্ট এগুলো, front side back side same.
এটা দেখাচ্ছি। ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই। এটা কামিজ ছিল।
কামিজটা, হ্যাঁ, এটা হবে আপনার সালোয়ারটা।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না।
ওড়নাটা খুবই সুন্দর করছে এটা, ওড়নাটা অনেক সুন্দর।
আপনারা আরজে ফ্যাশন আসলে স্ক্রিনে কিন্তু আরজে ফ্যাশনের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন নিয়ে নিতে পারবেন। আর যারা বিদেশে থাকেন আপুরা, তাদেরকে বলবো একবারে 12টা 14টা ড্রেস কিনে একবার টেলার দিয়ে বানিয়ে নিয়ে যাবেন, আরামসে পরবেন।
হ্যাঁ, এটা
কারণ বাইরের দেশে কিন্তু এগুলো বানাতে কস্টিং বেশি, এটা আমার চেয়ে আপনারা ভালো বেশি জানেন। তো ভাইয়ের কাছ থেকে যদি আপনারা হোলসেলে নিতে চান, একদম হোলসেল একদম নিয়ে নেবেন। এইটা এত কালারফুল, এটা দেখে না আমাদের যে বাংলা লিঙ্কের যে ড্রেসগুলো থাকতো কালারফুল, সেই ড্রেসগুলোর কথা খুব মনে পড়ছে।
<laughs>
তো দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, একদম সেম টু সেম করে বানিয়ে নিতে পারবেন। এই দেখেন খুবই কালারফুল, সাত রঙের একটা ছোঁয়া আমরা দেখতে পাচ্ছি এই কামিজটাতে, অনেক সুন্দর। হ্যাঁ, কালারফুল যারা পরতে পছন্দ করেন তারা কিন্তু এই ধরনের ড্রেস নিয়ে নিতে পারেন।
এই যে ব্যাক সাইডটা হবে এটা।
আর সালোয়ারটা দেখেন, সালোয়ারটা একটু কন্ট্রাস্ট কালার করা আছে।
সালোয়ারটা একটু আনকমন কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট প্যানেল দেওয়া আছে পায়ে।
আর আমি যদি ওড়নাটা দেখাচ্ছি, পায়ে প্যানেল থাকবে।
হ্যাঁ, ওড়নাটা অনেক সুন্দর,
হ্যাঁ, ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা প্রাইস হচ্ছে 1200 টাকা।
1200 টাকা।
এরপর আমাদের এটা দেখুন, এই এগুলো দেখানো বাকি, এটা দেখুন ক্যাটালগটা, এই যে এটা হচ্ছে ক্যাটালগটা, ক্যাটালগটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু কোকো প্রিন্টের, এটা হচ্ছে coco print by Zara Shahjahan. আচ্ছা, ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর। ভাই এই সিরিজের ড্রেস আর কত দামের হয় আপনাদের কাছে?
আরো দামের আছে আমাদের কাছে।
আরো দামের আছে, আমরা সেগুলো দেখাবো এপিসোড ওয়াইজ, আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ, আরো দামের। হ্যাঁ, এইটা ব্যাক সাইডটা, স্লিপটা।
এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে প্যানেল, এটা হাতা ফ্যাব্রিক।
হ্যাঁ,
আচ্ছা, এরপর আমি সালোয়ার দেখাচ্ছি।
এটা হবে সালোয়ারটা অল ওভার প্রিন্ট, নিচে প্যানেল পায়ে হবে।
সালোয়ারের কিন্তু নিচে খুব সুন্দর প্যানেল দেওয়া আছে। আর আমি দেখাচ্ছি এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর।
ওড়নাটা
এটার প্রাইসও হচ্ছে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
আচ্ছা, 1200 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি এর পরের কালেকশন দেখাবো, আমরা এইটা দেখাবো, এটার পরে এই জন্য এটার ক্যাটালগটা আমি একটু দেখিয়ে দিচ্ছি।
আল্লাহ,
আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে কি সুন্দর এই ড্রেসটাই কিন্তু এখন আপনাদেরকে দেখানো হবে। আপনারা বানালে কিন্তু সেম টু সেম করে বানিয়ে নিতে পারবেন। এই যে এটা এই ড্রেসটা, ওয়াও, গলাটা কিন্তু খুব সুন্দর, একটু ভি শেপের মধ্যে। এটাও কিন্তু একটু একটু ছবিটা নিয়ে, হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর।
ফ্রন্ট সাইডটা একটু আনকমন করা হয়েছে গলাটা। এই যে ব্যাক সাইডটা,
এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা। আচ্ছা,
এটা হবে সালোয়ারটা,
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে পায়ের প্যানেল। আর আমি এরপর ওড়নাটা দেখাবো।
ওড়নাটা অনেক সুন্দর।
এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর। ওয়াও ভাইয়া একটু, হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
এবার ভাইয়া এই ড্রেসটা দেখবো, এটা এত সুন্দর।
এই ড্রেসটা ব্ল্যাকটা, হ্যাঁ, জেব্রা প্রিন্ট।
এটা এই যে এটা জেব্রা প্রিন্ট, দেখেন আপনাদেরকে কিন্তু ব্ল্যাক এন্ড হোয়াইট এর না একটা রাজকীয়তা ভাব আছে, ভাল লাগে কিন্তু। এই ড্রেসটাই দেখাবো এখন। আপনারা চাইলে এরকম মানে আনারকলি টাইপ করেও কিন্তু বানাতে পারবেন। এটা হিউজ ফ্যাব্রিক্স দেওয়া আছে, প্রচুর কোয়ান্টিটি ফ্যাব্রিক্স দেওয়া আছে,
এই যে ব্যাক সাইডটা, নিচের অংশটা স্লিভ হবে।
একদম পুরো জেব্রা ক্রসিং। আমি এটা দেখাচ্ছি।
শ্যালোটা কিন্তু আনকমন করা হয়েছে,
হ্যাঁ, সালোয়ারটা কিন্তু ব্ল্যাক এর মধ্যে কিন্তু একটু ফ্লোরাল প্রিন্ট করা হয়েছে, দেখতে পাচ্ছেন সালোয়ার।
খুব সুন্দর।
আর হচ্ছে এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা অনেক সুন্দর ওড়নাটা,
আমি এই ড্রেসটা হাইলি রেকমেন্ড করবো, কারণ এটা অনেক সুন্দর, পরলে অনেক নাইস লাগবে, অনেক ব্রাইট লাগবে। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
আমি এরপরে কালেকশন দেখাবো। এরপর আমাদের খুব সুন্দর একটা ঘিয়া কালারের মধ্যে সুন্দর একটা ড্রেস আছে, আমি এটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে এটার ক্যাটালগটা, এই যে এটা হচ্ছে এটার ড্রেসটা। এটাও কিন্তু কোকো প্রিন্টের একটা ড্রেস। এটা কিন্তু অনেকটা চুনরি টাইপ, হ্যাঁ ঠিক না ভাইয়া?
হ্যাঁ, প্রিন্টটা করা হয়েছে চুন্ডি টাইপের।
এটা হচ্ছে চুনরি প্যাটার্নের, খুব সুন্দর চুনরি প্রিন্ট।
হ্যাঁ, একটু আনকমন করছে, সবই তো ফ্লোরাল, এই কারণে একটু আনকমন করা হয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে হাতা।
ব্যাক সাইড আর নিচের অংশটা স্লিভ হবে। হ্যাঁ,
আচ্ছা,
হবে সালোয়ারটা।
এটা হচ্ছে হাতা,
এটা ওড়নাটা একদম আনকমন একটা ওড়না, খুব সুন্দর করা হয়েছে ওড়নাটা,
ওড়নাটা একদমই আনকমন,
কালারফুল।
কালারফুল, খুবই সুন্দর। তো এই যে সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনাদেরকে দেখালাম, এই ড্রেসগুলো কোথায় আসলে পাবেন ভাইয়া মুখ থেকে শুনবো। ভাইয়া দোকানের অ্যাড্রেসটা বলেন।
বিশ্বাস বিল্ডার্স, লিফটেড 2, 123 নম্বর দোকান,
আর যদি খাস বাংলা বলি তৃতীয় তলা। আমি আপনাদেরকে পুরো অ্যাড্রেসটা বলি, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে বিশ্বাস বিল্ডার্স ভবনের তৃতীয় তলা।
তৃতীয় তলা, বিশ্বাস বিল্ডার্স। হ্যাঁ, তৃতীয়,
এসকেলেটর দিয়ে সোজা উঠলে, এসকেলেটর থেকে উঠলে কিন্তু আপনারা একটুখানি সামনে আগায় আসলে এটা হচ্ছে দোকান নাম্বার কত ভাইয়া?
একটুখানি সামনে আসলে, হ্যাঁ, বা ফার্স্ট লিফট দিয়ে উঠলে আরো সুবিধা, আরো সুবিধা। 123 নম্বর দোকান।
123 নাম্বার দোকান।
হ্যাঁ, ফার্স্ট লিফট দিয়ে উঠলে আরো বেশি সুবিধা, বেশি সুবিধা।
ফার্স্ট লেফট দিয়ে উঠলে আরো বেশি সুবিধা। আচ্ছা, তো এটা শপ নাম্বার হচ্ছে 123, 123 তৃতীয় তলা 123 নাম্বার দোকান।
123 নম্বর, তৃতীয় তলা। হ্যাঁ, খাবার দোকান আছে।
তার সাথে কিন্তু একটা খাবারের দোকান আছে, খাবারের দোকানের সাথে।
হ্যাঁ
তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের আরো অনেক কালেকশন আছে ভাইয়া, ডিসপ্লে ড্রেসগুলো একটু দাম চট করে বলে দিই, এগুলোই তো দেখালাম না, শুধু এইটা আর এইটা একটু দাম বলে দেন।
হ্যাঁ, এগুলো দেখ, হ্যাঁ, এগুলো 1200 করে।
এগুলো কি 1200 করে?
হ্যাঁ, 1200 টাকা।
তো দেখেন এই ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর। তো যার যেটা ভালো লেগেছে as soon as possible order করে কিন্তু নিয়ে নেবেন, কারণ আমাদের প্রচুর কালেকশন আছে, কিন্তু স্টক আউট হতে কিন্তু সময় লাগবে না। আর ভাইয়ার এখান থেকে কিন্তু খুব বড় বড় পেজ থেকেও কিন্তু ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট হোলসেল করে থাকে।
হ্যাঁ,
আমরা নাম মেনশন করলাম না। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি।
বললাম না।
আর যারা পেজ থেকে দেখছেন ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।